আমি Dr Himadri Chakrabarty, clinical director Odontora. আপনাদের সঙ্গে আমার এই চ্যানেলে প্রতিনিয়তই দেখা হয়, দাঁতের বিভিন্ন সমস্যা নিয়ে, মাড়ির বিভিন্ন সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা পৃথিবীতে প্রচুর লোক ভোগেন। সমস্যাটা কি? ব্লিডিং গামস, মানে মাড়ি থেকে রক্ত পড়া। এবং মাড়ি থেকে রক্ত পড়া তো নিয়ে অনেকবার, অনেক চ্যানেলে অনেকবার বলেছি, আপনারা শুনেছেন, বিভিন্ন মিডিয়ামে শোনেন যে ট্রিটমেন্টটা করার আগে বুঝতে হবে কি কি সিমটম আছে। সিমটমটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি বেসিনে গিয়ে থুতু ফেললেন, বা ব্রাশ করার সময় দেখলেন যখন টুথপেস্টের ফেনার সঙ্গে কিছুটা ব্লাড আসছে, বা অনেক সময় এরকম পেশেন্টও পেয়েছি যে বলছেন ডাক্তারবাবু ঘুম থেকে উঠে দেখছি বিছানার বালিশের টাওয়েলে ব্লাড পড়ে রয়েছে, যেটা মুখ থেকে স্পিল ওভার করেছে। অতএব ব্লিডিং গামস কেন হয় এই নিয়ে আগে অনেকবার ডিসকাস করেছি। অধিকাংশ সময় যেটা হয়, মাড়িতে আমাদের যে মুখের মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া থেকে মাড়িতে ইনফেকশন হওয়ার পরে ইনফ্লামেশন হয়, এবং এই অসুখটাকে আমরা ইউজুয়ালি বলি জিনজিভাইটিস। বা ব্লিডিং গাম হলে ইউজুয়ালি ব্লিডিং গামের সঙ্গে যেটা অসুবিধা সেটা হচ্ছে মাড়ি একটু ফোলাও থাকে, অনেক সময় অল্প স্বল্প ব্যথা হতে পারে। এবার ব্লিডিং গামসের জন্য কিন্তু লোকাল কোনো ট্রিটমেন্ট, মানে কোনো পেস্ট দিয়ে মেজে উপকার পেয়েছি, এই ধরনের ট্রিটমেন্ট খুব একটা দীর্ঘস্থায়ী হয় না। ব্লিডিং গাম যদি রেকারেন্টলি হতে থাকে, যদি এরকম হয় যে আপনি দেখলেন ব্লিডিং গাম থাকা সত্ত্বেও আপনি একবার দুবার ব্রাশ করলেন, একটু কিছু লোকাল গরম জল নুন দিয়ে কুলকুচি করলো, তারপরে সেটা বন্ধ হয়ে গেল, সেটা কমন, অতএব সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কিছু নেই। কিন্তু যদি রেকারেন্টলি ব্লিডিং গাম হতে থাকে, যে এটা 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, মাসাধিক কাল ধরে চলছে, সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে আপনার একটা অসুখ হয়েছে, অসুখটার নাম জিনজিভাইটিস। সেক্ষেত্রে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, আপনি একজন ডাক্তারবাবুর কাছে গেলেন, কিন্তু তিনি আপনাকে, ডাক্তারবাবু আপনাকে ব্রাশিংয়ের টেকনিক বললেন, মাজার জন্য কিছু হয়তো এক দু একটা মাউথ ওয়াশও দিলেন, কিন্তু এটা করে কিন্তু ব্লিডিং গামটা পার্মানেন্টলি কমবে না। ব্লিডিং গামটা যেহেতু একটা অসুখ বা তার সিমটম, সেজন্য কিন্তু এই জন্য একটা থেরাপিউটিক মেজারই দরকার। এবার আপনারা শুনে থাকবেন দাঁতে স্কেলিং করা হয়, স্কেলিং করা নিয়ে বিভিন্ন রকম ধারণা তো আমাদের মধ্যে আছেই। আজকাল অবশ্য স্কেলিং এই ধরনের খুব যদি সুপারফিশিয়াল দরকার হয়, স্কেলিং ছাড়াও আমরা এয়ার স্ট্রিম বায়োফিল্ম ক্লিয়ারেন্স বা ABC use করছি, তাতে স্কেলিং করার মতন যে ভাইব্রেশন সেটা খুব একটা হয় না। এতে পাউডার এবং জলের স্লারি দিয়ে জায়গাটাকে পরিষ্কার করা হয়। সেটা নিয়ে কোনোদিন একটা বিশদে আলোচনা করব। এটা অনেক জেন্টল ওয়ে দেন স্কেলিং। কিন্তু অধিকাংশ সময় আমি পেশেন্টকে বলতে শুনেছি, ডাক্তারবাবু ব্লিডিং গামের জন্য গেছিলাম একজন ডাক্তারবাবুর কাছে, তিনি স্কেলিং করে দিলেন, 3-4 মাস ভালোই ছিলাম, তারপরে আবার গাম ব্লিডিং শুরু হয়েছে। আসলে অসুবিধাটা হচ্ছে, আগের বার আপনার যদি ম্যালেরিয়া হয় বা টাইফয়েড হয়, সেক্ষেত্রে কি আপনি শুধুমাত্র জ্বরের ওষুধ খান? সেক্ষেত্রে তো আপনাকে জ্বর ছাড়াও ম্যালেরিয়ার জন্য স্পেসিফিক কোনো ওষুধ খেতে হয়। ব্লিডিং গামসটাও শুধুমাত্র স্কেলিং করে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কমে না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে হয়তো শুধুমাত্র স্কেলিং না করে রুট ইনস্ট্রুমেন্টেশন, যেটাকে আমরা আগে রুট প্লেনিং বলতাম, এখন রুট ইনস্ট্রুমেন্টেশন বলা হচ্ছে, সেটাও করতে হতে পারে। এছাড়াও হয়তো এক ধাপ এগিয়ে গিয়ে আমাদের লেজার দিয়েও ট্রিটমেন্ট করতে হতে পারে। এবার অধিকাংশ সময় আমি দেখেছি যে ব্লিডিং গামের প্রবলেম লেজার দিয়ে ট্রিটমেন্ট করলে এটা কিন্তু একদম ঠিক হয়ে যায়, এবং সেটা যে রেকারেন্স কোনোদিন হবে না তার কোনো গ্যারান্টি নেই, কারণ হতেই পারে আপনি হয়তো ওরাল হাইজিন মেনটেন করলেন না, তবে জেনারেলি যদি ওরাল হাইজিন মেনটেন করেন এর রেকারেন্স রেট ভীষণ কম। সেক্ষেত্রে আমরা যে লেজারটা ইউজ করি সেটার নাম হচ্ছে ডায়োড লেজার। ডায়োড লেজার এখন, আগে তো সিঙ্গেল ওয়েভলেন্থ লেজার ইউজ করতাম, এখন আমরা ডাবল ওয়েভলেন্থ লেজারও শুরু করেছি। তার সুবিধাটা হচ্ছে, ডাবল ওয়েভলেন্থ লেজারের সুবিধা হচ্ছে অ্যাকর্ডিং টু ডিফারেন্ট সিচুয়েশনস আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েভলেন্থের লেজার ইউজ করতে পারি, তাতে ব্লিডিং গামসের প্রবলেম কিন্তু ওয়েল কন্ট্রোলড হয় দ্যান সিঙ্গেল ওয়েভলেন্থ লেজার। সেই কারণে যেটা বলার জন্য এই অনুষ্ঠানের অবতারণা, সেটা হচ্ছে যে ব্লিডিং গামস কিন্তু অধিকাংশ সময় শুধুমাত্র স্কেলিং করে, হয়তো আপনার কোন ডাক্তারবাবুকে দেখিয়েছেন, সেক্ষেত্রে উনি স্কেলিং সাজেস্ট করেছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু স্কেলিং করে ব্লিডিং গাম শুধু কমে না। সেক্ষেত্রে কিন্তু এই যে ট্রিটমেন্টটার কথা বলছিলাম, এই ট্রিটমেন্টটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি LAPT, laser assisted periodontal therapy. এই LAPT দরকার হতে পারে। এছাড়াও কয়েকটা জিনিস এখানে বলে রাখা খুব ইম্পর্টেন্ট, যে অনেক সময় এরকম হয় যে পেশেন্ট মাউথ ব্রিদার হয়, ঘুমের মধ্যে মুখ খুলে ঘুমোন, সেক্ষেত্রে কিন্তু ব্লিডিং গামটার কন্ট্রোল করতে ইভেন লেজারের সাহায্য করা বেশ ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু মাউথ ব্রিদিং যদি কন্ট্রোল না হয় বা পেশেন্ট যদি কোনো সাবস্টেন্সে অ্যালার্জিক হন, যেটা তিনি জানেন না পরোক্ষে, এই জন্য অনেক সময় হয় আমাদের এরকম পেশেন্ট যদি রিকারেন্টলি ব্লিডিং হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অ্যালার্জি টেস্টও দিতে হতে পারে। সেইগুলো করার পর যদি অ্যালার্জিক যে সাবস্টেন্স সেগুলোকে এলিমিনেট করে বা মাউথ ব্রিদিং থাকলে সেগুলোকে কারেকশন করার পর যদি লেজার দিয়ে ব্লিডিং গামের ট্রিটমেন্ট করা হয়, সেক্ষেত্রে কিন্তু ব্লিডিং গাম অনেক দিনের জন্য সুস্থতা পথে আপনাকে নিয়ে যেতে পারে, যেখানে ব্লিডিং গাম একদম ঠিক হয়ে যাবে। এবং সকালে উঠে আপনি খুব অবাক হয়ে দেখবেন না যে আপনার বেসিনে বেশ কিছু রক্ত পড়ছে, কারণ অনেকেই ভাবেন ব্লিডিং গাম বোধহয় খুব নর্মাল, এটা হতেই পারে, এটা কিন্তু একদমই নর্মাল নয়। এটা একটা অসুখের একটা সিমটম, যে অসুখটার নাম সাধারণত বলা হয় জিনজিভাইটিস, বা অনেক সময় এছাড়াও অন্য বেশ কিছু মাড়ির ইনফেকশনই এই অসুখটা হতে পারে। অতএব আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে ব্লিডিং গামস হলে লেজার কিভাবে ব্লিডিং গামসের ট্রিটমেন্টকে একটা বেশ ভালো ট্রিটমেন্ট বা থেরাপি হিসাবে ইউজ করা যেতে পারে। যদি আপনাদের এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জানাতে পারেন, আমার টিম নিশ্চয়ই আপনাদের সেই প্রশ্নের উত্তর দেবেন। কমেন্ট বক্সে লিখুন, সেখানে হয়তো আমাদের লেখার জন্য কোনো আরও কোয়ারি থাকলে কোনো ফোন নাম্বারও দেওয়া আছে, যে ফোন নাম্বারে আপনি ফোন করলে জানতে পারবেন যে ব্লিডিং গাম সংক্রান্ত কী রকম ট্রিটমেন্ট প্ল্যান। আরেকটা শেষে একটা পরিশেষটা কথা বলি, অনেক সময় আমাদের পেশেন্ট জিজ্ঞেস করে এইটা করতে খরচ কত হয়। মনে রাখবেন একটা সিচুয়েশন যতক্ষণ আমরা না দেখছি খরচের কথা বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ অনেক সময় ব্লিডিং গাম শুধুমাত্র স্কেলিং রুট প্ল্যানিং করেই ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে লেজার দরকার হয় না। আর লেজার দরকার হলেও তার বিভিন্ন রকম গ্রেড আছে, সেক্ষেত্রে লেজারের ক্ষেত্রে প্রত্যেক দাঁত পিছু একটা খরচার রেঞ্জ আমরা বলতে পারি, এর বেশি কিন্তু টোটাল খরচা একবারে বলা পসিবল নয়। যদি এই সংক্রান্ত আরও আপনার মনে কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখুন, আমরা আপনাদের উত্তর দেওয়ার জন্য রেডি আছি। ফিউচারে এরপরে কোনো একটা এপিসোডে আপনাদের সঙ্গে আমার দেখা হবে নতুন একটা কোনো টপিক নিয়ে, নতুন আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে, যেগুলো আমি চেষ্টা করব সমাধান করার। আজকের মতন বিদায় নিচ্ছি।